আজকের এই মাহফিল যারা এখানে আয়োজন করেছেন, কষ্ট করে যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, রব্বুল আলামিন সবাইকে জাযায়ে খায়ের দান করুন এবং কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন সকল ধরনের জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে এই মাহফিলকে হেফাজত করুন। কিছু মানুষ বিগত কয়েক বছর থেকে চেয়েছে আর যাতে কখনোই এই মাঠে কোরআনের মাহফিল না হয়, দিনের মাহফিল না হয়, শরীয়তের মাহফিল না হয়। এমনকি এই বছরে এই মাহফিলের ঘোষণা দেওয়ার পরে থানার ওসি থেকে শুরু করে মন্ত্রীর চামচা থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত চেয়েছে কোনোভাবেই যাতে এখানে কোরআনের মাহফিল না হয়, এই মাঠটা সম্পূর্ণ মাহফিলের আওতার বাইরে থাকবে। আল্লাহর কি কুদরত! আজ সেই পবিত্র এই ময়দানের মধ্যে পবিত্র ব্যানারে ঠিকই এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু যারা বাধা দিতে চেয়েছিল তাদেরকে টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আল্লাহর দ্বীনের হেফাজত তো আল্লাহই করবেন, তো আল্লাহই যেহেতু দ্বীনের হেফাজত করবেন, সুতরাং ওসিলা হিসেবে যারা ব্যবহৃত হবে তাদের অন্তরেও কখনো ভয় থাকা উচিত না। এই আলোচনার সঙ্গে সম্পর্কিত হলো আজকের এই ব্যানার আজমতে খাতমে নবুয়ত। খাতমে নবুয়তের এই মর্যাদা, এই শিরোনাম, এই শানটা আল্লাহর রসুল নিজের থেকে নিজের জন্য প্রয়োগ করে নিয়েছেন এমন না। তাকে এই শান, তাকে এই সম্মান, তাকে এই মর্যাদা, তাকে এই মাকাম দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ নিজে যেহেতু তার রসুলকে এই মাকাম দিয়েছেন, সুতরাং কিয়ামত পর্যন্ত যারাই রসুলকে দেওয়া এই মাকাম নিয়ে টানা হ্যাচড়া করবে, প্রত্যেকের পরিণতি একই হবে। ইন্না শানিআকা হুয়াল আবতার, তাদের বংশই নির্বংশ হয়ে যাবে। তো রব্বুল আলামিন একটা মাহফিল করেছিলেন সেই রুহের জগতে সকল নবীদেরকে একত্রিত করে। মানে এই মাহফিল সর্বসাধারণের জন্য না, বরং এই মাহফিলের শ্রোতা হলেন সকল নবী, সকল রসুল, আর মাহফিলের আলোচক হলেন স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ তাআলা। সেখানে রব্বুল আলামিন কি বলেছিলেন? কোরআন মাজিদের সূরা আলে ইমরানে হুবহু তুলে ধরেছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন। আল্লাহ বলছেন, হে নবী, স্মরণ করুন ওই সময়ের কথা যখন আল্লাহ সকল নবীর থেকে ওয়াদা নিয়েছিলেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর থেকে আল্লাহ এই ওয়াদা, এই অঙ্গীকার, এই প্রতিশ্রুতি নিয়েছিলেন। লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, শোনো হে নবীরা, আমি যে তোমাদেরকে কিতাব দিব এবং হিকমত দিব, তোমাদেরকে কিতাব আর হেকমত দেওয়ার পরে সুম্মা, আরবিতে সুম্মা শব্দ ব্যবহৃত হয় সেখানে যেখানে আগেরটার পরেরটার মধ্যে অনেক দূরত্ব থাকে।
সামান্য দূরত্ব হলে সুম্মা বলে না। যেমন আমি এখন বয়ান করছি, মাগরিবের নামাজের বিরতি হবে, নামাজের পরে আবার আরেকজন বক্তা স্টেজে বয়ান করতে উঠবে। তা আমি যদি বলতে চাই যে আমার পরে ওই বক্তা আসবে, আরবিতে এটা বোঝানোর জন্য সুম্মা বলা হবে না, ফা বলা হবে। ফা ফা মানে কি? যে উনি শেষ করবে, তার সামান্য পরেই আবার ওই হুজুরটা আসবে। সুম্মা বলা হয় কখন? যখন আগের জন আর পরের জনের মধ্যে বিশাল দূরত্ব থাকে। তো আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর থেকে আল্লাহ ওয়াদা নিচ্ছেন যে তোমাদেরকে তো কিতাব দেব, নবুয়ত দেব, শরিয়াত দেব, হেকমত দেব, সুন্নাত দেব, কিন্তু তোমাদের সবার অনেক পরে, কত পরে? ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে যাওয়ার 500 বছরের অধিক কাল পরে একজন রসুল আসবেন। সুম্মা জাআকুম রসুল, সেই রসুলের নাম কি? আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন শোনো, তোমাদেরকে কিতাব, নবুয়ত, শরিয়াত, হেকমত, সুন্নাত সব দেওয়ার পরে সবার শেষে একজন রসুল আসবেন, মুসাদ্দিকুল লিমা মাআকুম, যিনি নতুন কোনো দাওয়াত দিবেন না, তোমাদের আদর্শকে সত্যায়ন করবেন। কারণ আমরা জানি সব নবীর ঈমানের দাওয়াত এক, সব নবীর আকীদার দাওয়াত এক, সব নবীর আখলাকের দাওয়াত এক, সব নবীর দ্বীনের মূল কথা এক। পার্থক্য শুধু আমলের বিধিবিধানে, পার্থক্য শুধু শরীয়তের প্রাসঙ্গিক হালাল হারামে, শাখার মধ্যে পার্থক্য থাকে, মূলে পার্থক্য থাকে না। আমার রসুল হাদিসে বলেছেন, আল আম্বিয়া ও ইখওয়াতুন লিআল্লাত উম্মাহাতুহুম শাত্তা ওয়া দীনুহুম ওয়াহিদ। তো সকল নবীর আদর্শ যেহেতু একই, এজন্য আদম নবীও দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলে। আমার রসুল এসে নতুন কালেমা আবিষ্কার করেন নাই, দাওয়াত দিয়েছেন একই কালেমা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, পরিবর্তন এসেছে যুগের নবীর নামে। যেই যুগের উম্মত যেই নবীকে পেয়েছে তাদেরকে তার নামে কালেমা পড়তে হয়েছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ শুরুতে যা ছিল আজও হুবহু তাই আছে। তা আল্লাহ বলে দিলেন, সেই নবী যখন আসবেন, সেই রসুল যখন আসবেন, তার ব্যাপারে তোমাদের কাজ হবে দুইটা। এক নম্বর কাজ, লাতুমিনুন্না বিহি, তার উপর ঈমান আনতে হবেই হবে। নিজে নবী হয়েছ তাতে কি, নিজে রসুল হয়েছ তাতে কি, ওই রসুলকে পাওয়ার পর এক নম্বর দায়িত্বই হলো তার উপর ঈমান আনতে হবে। দুই নম্বর দায়িত্ব, ঈমান এনেই শেষ না, ওয়ালা তানসুরুন্না, তাকে সাহায্য করতে হবে, তার দিনকে বিজয়ী করতে হবে, তার শরীয়তকে জিন্দা করতে হবে, তার কিতাবকে পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করতে হবে, যতভাবে নুসরত করা যায়, সাহায্য করা যায়, সেটা করতে হবে। এটা বলার পরে আল্লাহ বললেন, এবার বলো তোমরা আমাকে কি এই মর্মে ওয়াদা দিয়েছো? তারা বললেন হ্যাঁ, আমরা দিলাম, আমরা এটা মেনে নিলাম। আল্লাহ বললেন, এবার তোমরাও সাক্ষী থাকো, আমিও তোমাদের সঙ্গে সাক্ষী থাকলাম, কিন্তু মনে রাখবা, এই ওয়াদা দেওয়ার পরে ফামান তাওয়াল্লা বাদা যালিক, যে এর থেকে মুখ ফিরিয়ে নেবে, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই পাপিষ্ঠ এবং ফাসিক বলে বিবেচিত হবে।
তা নবীদেরকেও কত বড় হুঁশিয়ারি যে নিজে নবী তাতে কি, আখেরি পয়গম্বরকে পেয়ে গেলে তার উপর ঈমানও আনতে হবে, তাকে সাহায্য করতে হবে। এজন্য কেয়ামতের আগে নবী ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, আমার নবীর শরীয়তকেই দুনিয়াতে জিন্দা করবেন, আমার নবীর উপর ঈমানের ঘোষণা দেবেন। কারণ এই মর্মে সকলে আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। এবার এই আয়াতটার আলোকে যেহেতু আমার নবী যে খাতামুন নবীন, এই সংক্রান্ত সূরা আহজাবের যে আয়াত আছে, ওই আয়াতটাকে আমাদের দেশের মাথা মোটা কাদিয়ানিরা অপব্যাখ্যা করে। তারা বলে খাতামুন নবীন মানে শেষ নবী না, খাতামুন নবীন মানে হলো নবীদের মোহর, নবীদের সিল, ভিআইপি নবী, স্পেশাল নবী। তো তারা যুক্তি দেয় এমন তো হতে পারে মাহফিলে প্রধান বক্তা আগে এসেছে, বিশেষ বক্তা পরে এসেছে, কোনো অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আগে এসে চলে গিয়েছে, সাধারণ মন্ত্রী পরে এসেছে, হতে পারে। তারা বলতে চায় তিনি ভিআইপি নবী, আগে এসেছেন, তাতে কি? তারপরে ছোটখাটো মিনিমিনি সাইজের, লিলিপুট সাইজের নবী আসতে পারে, যাদের কেউ উম্মতি নবী, কেউ বুরুজি নবী, কেউ জিল্লি নবী, কেউ এই নবী, কেউ সেই নবী। হ্যাঁ, তিনি নবীদের শিরোমণি, তিনি খাতামুন নবীন, ভিআইপি নবী, স্পেশাল নবী। তো এই আয়াত নিয়ে যেহেতু ওরা ভিন্ন ব্যাখ্যার চেষ্টা করে, যদিও এই ব্যাখ্যার দুই পয়সাও দাম নাই আমাদের কাছে, কারণ কোরআন নাজিল করেছেন যিনি, কোরআনের ব্যাখ্যাও করবেন তিনি। কোরআন নাজিল করেছেন কে? যে আয়াতে আল্লাহ জানিয়েছেন যে কোরআন নাজিলের দায়িত্ব আমার, কোরআন তোমার সিনার মধ্যে একত্র করার দায়িত্ব আমার, এর পরের আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা ফাইযা ক্রানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। হে নবী, এই কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব আমার। তো আল্লাহ ব্যাখ্যাটা কোথায় করলেন? কোরআন তো আমাদের সামনে আছে, প্রতিটা মসজিদে আছে, মাদ্রাসায় আছে, আমাদের ঘরে আছে, ব্যাখ্যাটা কোথায় আছে? ওই ব্যাখ্যার নামই হাদিস শরীফ। কারণ আল্লাহ নিজেই কোরআনে জানিয়েছেন লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। হে নবী, তোমার কাজ কি জানো? তোমার কাজ হলো মানুষের সামনে এই কোরআন খুলে খুলে ব্যাখ্যা করে দেওয়া। আর নবী ব্যাখ্যা করবেন কিভাবে? তিনি একটা কথাও নিজের থেকে বলেন না। সূরা নাজম আয়াত 3 এবং 4, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি যা বলেন দ্বীনের ব্যাপারে প্রতিটা কথাই আল্লাহর পক্ষ থেকে নাজিল করা ওহী। তাহলে কোরআনের ব্যাখ্যা আমরা নেব রব্বুল আলামিন থেকে, কোরআনের ব্যাখ্যা আমরা নেব রহমাতুল্লিল আলামিন থেকে, কোরআনের ব্যাখ্যা আমরা নেব সাহাবায়ে কেরাম থেকে। এরপর কেউ যদি নিত্য নতুন ব্যাখ্যা আনে মার্কেটে, ওই ব্যাখ্যার দুই পয়সাও দাম থাকবে না আমাদের কাছে। তারপরও যেহেতু এটা নিয়ে একটু চেষ্টা চালায় নিজেদের পক্ষেই দলিল টানতে, এজন্য ওই আয়াত আমি আনলামই না বয়ানের মধ্যে। আমি সূরা আলে ইমরানের এমন একটা আয়াত আনলাম যেটা হয়তো ওদের নজরে কোনোদিন পড়েছে কিনা আল্লাহ ভালো জানে, কারণ এটার কোনো অপব্যাখ্যা করেছে বলে আমার জানা নাই, করারও সুযোগ নাই। যদি করে সেই ব্যাখ্যা গাঞ্জট্টি মার্কা ব্যাখ্যা ছাড়া কোনো ব্যাখ্যাই হবে না, কারণ যেই কথার কোনো স্পেস নাই, সুযোগ নাই, সেটা কিভাবে বললেন? আমি বললাম আপনি ভালো মানুষ, আর আপনি এলাকায় গিয়ে বললেন হুজুর আমারে গালি দিয়েছে। কিভাবে সম্ভব? ভালো মানুষ, এটা বরিশালেও গালি না, চিটাগাঙ্গেও গালি না, সিলেটেও গালি না, নোয়াখালীতেও গালি না, তো এটাকে গালি বলে চালাবেন কিভাবে? তার মানে আপনার স্ক্রু ঢিলা, এছাড়া আর কিছু না। তাহলে যেই আয়াত আমি বলেছি, আয়াতের মধ্যে স্পষ্ট আল্লাহ জানিয়ে দিয়েছেন সব নবীর থেকে অঙ্গীকার নিয়েছেন, সবার পরে একজন আসবেন, এমন একজন রসুল আসবেন যেই রসুলের উপর ঈমান আনতে এবং যাকে সাহায্য করতে সকলে বাধ্য থাকবে। এখন বলতে পারেন হুজুর এমন কি হতে পারে না, এই রাসূল মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, এই রাসূল মানে ওদেরই নেতা, এমন হতে পারে কিনা? না, পারে না। কেন? কারণ এই রাসূল মানে যে আমার নবী, এটাকে স্পষ্ট রাখার জন্য অতীতে এত নবী আসলো, লক্ষ লক্ষ নবী, কিন্তু কোন নবীর শানে এই রাসূলুল্লাহ শব্দওয়ালা কালেমার সন্ধান খুঁজে পাবেন না। আদম নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। ইব্রাহিম নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। ইসমাইল নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল যাবিহুল্লাহ। মুসা নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইউসুফ নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ সিদ্দিকুল্লাহ। নূহ নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নজিউল্লাহ। ঈসা নবীর কালেমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। কোন জায়গায় রাসূলুল্লাহ শব্দ নাই। হ্যাঁ, ভিন্ন শব্দ পাচ্ছি, কিন্তু রাসূলুল্লাহ শব্দ পাচ্ছি না। রাসূলুল্লাহ শব্দ আছে এক নবীর কালেমায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই রাসূল মানে কোন রাসূল, এটা স্পষ্ট এমনভাবে রাখা হয়েছে, এই রাসূল শব্দটা অন্য কোনো নবীর কালেমার সঙ্গে যুক্ত হয় নাই অতীতেও কখনো। তার মানে আমার নবী যখন আসলেন, এই আয়াতের বাস্তব নমুনা যখন সামনে চলে আসলো, আমার নবীও যখন ঘোষণা দিলেন, আরে আজকে আমার ভাই মুসা যদি জীবিত থাকতো, আমার অনুসরণ করা ছাড়া দ্বিতীয় কোনো পথই তার সামনে খোলা ছিল না। লাউ কানা মুসা হাইয়া মা ওয়াসিয়াহু ইল্লা ইত্তিবাই। তার মানে আমার নবী আসলেন, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেল, কিয়ামতের আগে যেই দরজা আর খুলবে না। তো নবীর পরে এসে কেউ যদি নিজেকে নবী বলে দাবি করে, বড় নবী, মেঝ নবী, ছোট নবী, উম্মতি নবী, শরীয়তওয়ালা নবী, শরীয়ত ছাড়া নবী, জিল্লি নবী, বুরুজি নবী, যেই নবী হোক না কেন, যদি কোন প্রকারের নবুয়ত নিজের জন্য দাবি করে, আল্লাহ নবীর হাদিসে বলা হয়েছে সে আস্ত দাজ্জাল ছাড়া কিছু না। নবী বলেন আমার পরে কিয়ামতের আগে অন্তত 30টা দাজ্জাল আসবে। কয়টা? একটা দুইটা না, অন্তত অন্তত 30টা দাজ্জাল আসবে। এখন কে দাজ্জাল চিনব কিভাবে? নবী বলেন তাদের কমন বৈশিষ্ট্য হবে কুল্লুহুম ইয়াজামু আন্নাহু নাবিয়ুল্লাহ, যাদের প্রত্যেকে দাবি করবে সে হলো আল্লাহর নবী। তার মানে বুঝলাম, আমার নবীর পরে দুনিয়াতে কেউ যদি এসে নিজেকে নবী বলে দাবি করে, নবীর হাদিস অনুসারে তাকে দাজ্জাল বলা হবে। দাজ্জাল মানে হলো মহা ধোকাবাজ। পৃথিবীতে ধোকাবাজ তো বহু রকমই থাকে, কেউ দেশপ্রেমের নামেও ধোকাবাজি করে, কেউ মুক্তিযুদ্ধের চেতনার নামেও ধোকাবাজি করে, কেউ উন্নয়ন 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 ইত্যাদি ডায়লগের নামেও ধোকাবাজি করে, কেউ স্বজন হারানোর বেদনা আমার চাইতে কে ভালো বোঝে এরকম ডায়লগ মেরেও ধোকাবাজি করে। তো ধোকাবাজির রঙের তো শেষ নাই। সব ধোকাবাজির চাইতে বড় ধোকাবাজি যে নিজেকে একজন নবী বা রাসূল বলে দাবি করে, এরকম দাজ্জাল আমার নবীর জামানায় দুই দুইটা বের হয়েছিল, একটার নাম মুসাইলিমা আর একটার নাম আসওয়াদ। তো এখন দাজ্জাল বের হলে কি করতে হয় এটা আমার নবীও শিখিয়ে গিয়েছেন, নবীর সাহাবীরাও প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করেছেন। আসওয়াদ আনাসিকে আল্লাহর নবীর জামানায় জাহান্নামে পৌঁছে দেওয়া হয়েছে, আর মুসাইলিমা কাযযাবকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জামানায় তার পাঠানো বাহিনী গিয়ে সেখানে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামে পৌঁছে দিয়ে এসেছে। তার মানে নবীর পরে যারাই নিজেদেরকে নবী বলে দাবি করবে তাদের ব্যাপারে উম্মার করণীয় একটাই, তাদেরকে জাহান্নামের রাস্তার দিকে পৌঁছে দিয়ে আসতে হবে। জাহান্নামের রাস্তার বর্ডারের রাস্তা কিন্তু এক না। দুনিয়ার বর্ডারে গিয়ে আপনি কলাপাতায় শুয়ে বিশ্রাম নিতে পারেন, সেটা আলাদা বিষয়, কিন্তু জাহান্নামের রাস্তায় যদি পৌঁছে দেওয়া হয় সেখানে তো শোয়ার জন্য কলাপাতাও খুঁজে পাবেন না। তো জাহান্নামে যে এই দাজ্জালদেরকে পৌঁছে দেওয়া হবে এটা আল্লাহ নবী নিজেও শিখিয়ে গেলেন, তারপরে সাহাবীরাও বাস্তবায়ন করলেন, এবং উম্মার এই ব্যাপারে কোনো দ্বিমতই নাই। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যারাই নবীদেরকে শুধু গালিগালাজ না, সাব্বা সাতামা মানে খালি গালিগালাজ না, যারাই নবীদের মানহানি করবে, নবীদের অবমাননা করবে, নবীর শান নিয়ে টানাহেঁচড়া করবে, তাদের ব্যাপারে সাজা একটাই, ফাকতুলু, তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে। গুস্তাখে রসুল কি এক হি সাজা, সরতন সে জুদা, সরতন সে জুদা। যদিও দুঃখজনক ব্যাপার, 2013 থেকে আন্দোলন করেও আজ 2024 এই দাবিটা আমরা বাস্তবায়ন করতে পারলাম না যে আল্লাহর নবীর শানে কেউ গালিগালাজ করলে সে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রাখে না। যার কারণে এখনো কিছু মানুষ বাক স্বাধীনতার নামে, কথার স্বাধীনতার নামে আল্লাহ নবীর শানে বেয়াদবি চালিয়ে যাচ্ছে, সাহাবীদের শানে, কোরআনের শানে, রব্বুল আলামিনের শানে বেয়াদবি চালিয়ে যাচ্ছে। যুক্তি দিচ্ছে এটা নাকি ওদের মুখের স্বাধীনতা। এমনকি এই যে 5 আগস্ট, এক মাস আগে দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর, আমি নাম বলবো না, বিধর্মী একটা লোক, নাম বললে অনেকে আবার সাম্প্রদায়িক উস্কানির দিকে নিয়ে যাবে, বিধর্মী একটা লোক সে প্রকাশ্যে লেখালেখি করেছে যে আসলেই বাংলাদেশ স্বাধীন হয়েছে কিনা এটা বোঝার জন্য একটা আলামত যাচাই করতে হবে। কি আলামত?
যেদিন দেখবা বাংলাদেশে নবীকে গালি দেওয়ার অধিকার পাওয়া যাচ্ছে, স্বাধীনতা পাওয়া যাচ্ছে, বুঝবা সেদিন আসলেই দেশ স্বাধীন হয়েছে। আর যদি এটা না হয় তাহলে বুঝবা দেশ এখনো স্বাধীন হয় নাই, লড়াই এখনো বহু দূর পর্যন্ত বাকি আছে। অথচ তার মাকে যদি কেউ গালিগালাজ করে সে সহ্য করবে না, কারণ সে তখন বলবে না এটা তার মুখের স্বাধীনতা, কথার স্বাধীনতা, বাক স্বাধীনতা। তো সে নিজে তার মাকে গালিগালাজের স্বাধীনতা দিতে চায় না, কিন্তু আল্লাহর নবীরে গালিগালাজ করার স্বাধীনতার জন্য আন্দোলন করতে আবার ছাড়ে না। অথচ আমার ছোট্ট মস্তিষ্কে যেটা ধরে, যদি কারো মুখে লাগাম না থাকাই স্বাধীনতা হয়, তো স্বাধীনতা মানে হলো মুখে কোনো লাগাম থাকতে নাই, যারে মনে চায় তারে গালি দেওয়া যাবে, যার মনে চায় তার কার্টুন ছাপা যাবে, যার শান মনে চায় তার শান নিয়ে টানা হেঁচড়া করা যাবে। কারণ খাতমে নবুয়ত আমার রসুলের শান, তিনি নবুয়ত পেয়েছেন, রিসালাত পেয়েছেন, এটাও তার শান। তো কেউ যদি বলে আমার নবীর নবুয়ত এবং রিসালাতের শান নিয়ে কোনো কটূক্তি করে, সে যেমনিভাবে নবীর শানে বেয়াদবি করে, কেউ যদি খাতমে নবুয়তের চাদর ধরে টানা হেঁচড়া করে, সেও তো একই রকম বেয়াদবি করে। তো কেউ যদি বেয়াদবি করেই নিজের মুখের বাকস্বাধীনতার প্রকাশ ঘটাতে চায়, তাহলে মানুষ তার হাতে লাগাম লাগিয়ে রাখবে কোন দুঃখে? আরে তোর মুখে যদি লাগাম না থাকে, তোর মুখের স্বাধীনতার যদি চর্চা এটা হয়ে থাকে, তুই তোর মুখ দিয়ে আল্লাহ নবীকে গালি দিবি, এটাই তোর স্বাধীনতা। তাহলে আমার হাতে লাগাম থাকবে কোন যুক্তিতে? তোর মুখের স্বাধীনতার যদি দাবি হয় আল্লাহ নবীকে গালি দেওয়া মুসলমানের হাতেরও স্বাধীনতা হবে, তোদের মতো শয়তানদেরকে জাহান্নামে পৌঁছে দাও। আর যদি তোমরা চাও যে তোমাদের ব্যাপারে মুসলমানদের হাতে লাগাম থাকুক, তাহলে আগে নিজেদের মুখে লাগাম লাগাও, উভয় সমান করো, কারণ কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। তাহলে আমার নবী যে শেষ নবী, এটা কোরআনের আয়াত দ্বারাই প্রমাণিত কিনা? এমনকি কোরআনের এই পরিমাণ আয়াত থেকে এটার পক্ষে দলিল দেওয়া সম্ভব যে রাত পুহিয়ে গেলেও আলোচনা করে শেষ করানো যাবে না। আল্লাহ নবীর নাম যেই কয়টা আছে, সহিহ বুখারীর একটা হাদিস আছে, নবী বলেন আমার পাঁচটা নাম রয়েছে, লি খামসাতু আসমা, আমার নাম রয়েছে স্পেশালভাবে পাঁচটা। এক নম্বর নাম আনা মুহাম্মদ, আমার নাম মুহাম্মদ। দুই নম্বর আনা আহমদ, তিন নম্বর আনাল মাহি, চার নম্বর আনাল হাশির। এগুলোর ব্যাখ্যা আমি যাচ্ছি না, যেহেতু লম্বা সময় লাগবে। পাঁচ নম্বর নাম নবী বলছেন ওয়া আনাল আকিব। আকিব আমার নবীর একটা নাম। আকিবের অর্থ কি নবী নিজেই ব্যাখ্যা করেছেন, আই আল্লাযী লা নাবিয়্যা বাদি, অর্থাৎ আমার পরে আর কোনো নবী নাই। তো নবীর নামই হলো সর্বশেষ, নবীর নামই হলো আকিব। তো যেই নবীর নামই আকিব, সেই নবীর পর কেউ নিজেকে নবী বলে দাবি করে কিভাবে? এমনকি নবী দাবি করে রাখেন। আমরা তো নবীর সঙ্গে শিরিকের পথ খোলা রাখি না। নবীর সঙ্গে শিরিক মানে কি?
নবীর সঙ্গে শিরিক মানে হলো আল্লাহর নবী এক শরীয়ত এনে দিয়েছেন, সে নতুন করে আরেক শরীয়ত ইম্পোর্ট করছে, যেগুলোকে আমরা বেদাত বলি আর কি। আল্লাহ নবী একটাকে করে গেলেন হালাল, সে এসে এখন সেটার মধ্যে বিভিন্ন কিছু সংযোজন করে অনেক হারাম মিশিয়ে ফেলছে। অথবা আল্লাহ নবী কোনোটাকে করে গেলেন হারাম, এটাকে সে হালালের রূপ দেওয়ার চেষ্টা করছে। যেমন নবী গান বাজনাকে হালাল করেছেন না হারাম? আরে হালাল করেছেন না হারাম? এখন তুই কত বড় সুফি হয়েছিস রে পাগলা, যে তুই এখন কাওয়ালির নামে, নবী প্রেমের নামে, এশকে রাসূলের নামে, মিলাদে নবীর নামে বিভিন্ন নাম দিয়ে ঢোল নিয়ে, তবলা নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে, বিভিন্ন হারমোনিয়াম এবং বিভিন্ন ধরনের এই সমস্ত জিনিসপাতি নিয়ে এবার তুই চেতনার গান গাচ্ছিস, আল্লাহর কথা নবীর কথা সুরে সুরে বলছিস, যে সঙ্গে বাদ্যযন্ত্র মিশ্রিত করা হচ্ছে। অথচ আমার নবী দুনিয়াতে এসেছেন বাদ্যযন্ত্র ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য। তো যেই নবী আসলেন বাদ্যযন্ত্র ভাঙার জন্য, সেই নবীর নাম ব্যবহার করে তুই বাদ্যযন্ত্র বাজাচ্ছিস, এর চাইতে বড় বেয়াদবি কি হতে পারে? কেউ যদি গান বাজনা করে একদিন হয়তো তওবা নসিব হবে, কিন্তু কেউ যদি এই জাতীয় তরিকায় নবীর নাম, রবের নাম, কোরআনের নাম, দ্বীনের নাম ব্যবহার করে এই জাতীয় কাওয়ালি করে আর গান বাজনা বাদ্যযন্ত্র মিশিয়ে থাকে, ও তওবা করবে কবে? ও তো এটাকে পাপই মনে করে না। পাপ মনে না করলে তওবা নসিব হবে কিভাবে? তো এরকম বেদাতের যত দরজা খোলে এগুলো তো আমরা অ্যাকসেপ্ট করি না, কারণ আল্লাহর নবীর কোন শানের সঙ্গে আমরা অন্য কাউকে শরিক মানতে পারি না। এই খতমে নবুয়ত হেফাজতের জন্য সাহাবীরা জান পর্যন্ত দিয়ে দিয়েছেন। হাবিব আনসারী রাদিয়াল্লাহু আনহু খতমে নবুয়তের প্রথম শহীদ। আল্লাহ নবী তাকে বার্তা দিয়ে পাঠিয়েছিলেন মুসাইলিমা কাযযাবের কাছে। তিনি বার্তা নিয়ে দিলেন, কিন্তু মুসাইলিমা চূড়ান্ত অসভ্যতা দেখিয়ে তাকে বলল, এই হাবিব, তুই এটা স্বীকার করিস কি না যে মোহাম্মদ আল্লাহর রসুল? বলল, হ্যাঁ, আমি অবশ্যই স্বীকার করি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। বলল, ভালো কথা, এটাও তো স্বীকার করিস যে আমিও আল্লাহর রসুল? বলল, নাউজুবিল্লাহ, আমি কিছুতেই স্বীকার করি না যে তুই আল্লাহর রসুল। ব্যাস, শুরু হয়ে গেল জুলুম আর নির্যাতন। একটা একটা করে তার অঙ্গ কাটা হলো, হাত কাটা হলো, আবার জিজ্ঞাসা করা হলো, পা কাটা হলো, আবার জিজ্ঞাসা করা হলো, নাক কাটা হলো, আবার জিজ্ঞাসা করা হলো, কান কাটা হলো, আবার জিজ্ঞাসা করা হলো, জিহ্বা কাটা হলো, আবার জিজ্ঞাসা করা হলো। একটা একটা করে অঙ্গ কেটে আল্লাহর বান্দাকে শহীদ করে দেওয়া হলো। তো শেষ মুহূর্ত পর্যন্ত, জান দেওয়ার আগ পর্যন্ত এ কথাই সে বলে গেল। এমনকি যখন জিহ্বা কাটা হয়েছে, মুখ দিয়ে কথা বলতে পারছে না, তখন ইশারায় জানিয়ে গেল যে তোর মতো দাজ্জাল আর কাজ্জাবকে আমি কিছুতেই কিছুতেই নবী এবং রসুল মানতে রাজি না, যার ফলস্বরূপ তাকে শহীদ করা হলো। এই খবর আল্লাহ নবী মদিনায় আল্লাহ তাকে জানিয়ে দিলেন জিবরিল আমিনার মাধ্যমে। তিনি সাহাবীদের সামনে বয়ান করে দিলেন। এই সংবাদ যখন তার মায়ের কাছে পৌঁছলো, যার নাম কি আল্লাহ ভালো জানেন, ইতিহাসে তিনি স্বর্ণাক্ষরে লেখা আছেন উম্মে হাবিব নামে, মানে হাবিবের আম্মা নামে। তো উম্মে হাবিবের কানে যখন এই সংবাদ পৌঁছলো, সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর নামে কসম খেয়ে বললেন, আরে আল্লাহর কসম করে বলি, লিহাযাল ইয়াউমি আরদাতুহু, আজকের এই দিনের জন্যই তো আমার বাচ্চাটাকে দুধ পান করিয়েছিলাম, আমার বাচ্চাকে দুধ পান করিয়েছি কোনো বিড়াল বানানোর জন্য না, কোনো কাপুরুষ বানানোর জন্য না। তো আজকে যে খাতমে নবুয়ত হেফাজতের জন্য আমার সন্তান শহীদ হলো, এজন্যই তো ছোটবেলায় ওর দুধ আমি ওকে খাইয়েছিলাম। সুতরাং আল্লাহ তো আমার দিলের চাহিদাই পূরণ করেছে। তো সেই জামানা থেকে এই জামানা, স্বাধীন বাংলাদেশের বয়স 53 বছর হতে চলল, এখন আন্দোলন করা লাগে যে খাতমে নবুয়ত সংরক্ষণ করো, সংরক্ষণ করার জন্য আইন প্রণয়ন করো, যারা খাতমে নবুয়তের চাদর ধরে টানাহেঁচড়া করে ওদেরকে কাফের বলে ঘোষণা করো। আবার এখন নাকি বিতর্কও করা লাগবে। কাদিয়ানিরা দাবি করে না না না, আমরা খাতমে নবুয়ত অস্বীকার করি না, আমরা রাসূলকে সর্বশেষ মানি না, এটা ভুল কথা, এটা সত্য না, নাউযুবিল্লাহি মিন যালিক। আরে কাদিয়ানিরা যে কাফের, তারা যে অমুসলিম, এটা প্রমাণ করার জন্য খালি খতমে নবুয়তের আকীদা লাগবে না রে ভাই, হাজার কারণ দেখানো সম্ভব। আরে একটা একটা করে ধরেন, এই কাদিয়ানি নিজেকে যে ঈসা নবী দাবি করেছে এজন্যও তো কাফের। কাদিয়ানি নিজেকে যে আল্লাহর খলিফা মাহদি দাবি করেছে, যদিও মাহদির কোনো আলামত মেলে নেওয়ার সাথে, এবং বিভিন্ন নসের অপব্যাখ্যা করেছে, এজন্যও তো কাফের। কাদিয়ানিদেরকে তৈরি করেছে ব্রিটিশরা, আজও পর্যন্ত ওদের হেড অফিস লন্ডনে, সেই ব্রিটেনের প্রাণকেন্দ্রের মধ্যে। তো এই ব্রিটিশরা ওদেরকে তৈরি করেছে জিহাদের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার জন্যে। কাদিয়ানি নিজে বলেছে, আমি এক আলমারি বই লিখেছি জিহাদ এই যুগে হারাম, এটা প্রমাণের জন্যে। তো যেই কাদিয়ানিদেরকে তৈরি করা হয়েছে জিহাদ বিরোধী ফতোয়া দেওয়ার জন্যে, এবং যে নিজে স্পষ্ট স্বীকার করেছে আমি দুনিয়াতে নবী হয়ে আসার পর থেকে জিহাদ রহিত হয়ে গিয়েছে। তো ইসলামের যে কোনো বিধান যদি কেউ অস্বীকার করে তাকে কাফেরই বলে। নামাজ অস্বীকার করলে যেমন কাফের, রোজা অস্বীকার করলে যেমন কাফের, হজ অস্বীকার করলে যেমন কাফের, জিহাদ আর খেলাফত অস্বীকার করলেও একই রকম কাফের। তো ও কাফের, এটা প্রমাণের জন্য দলিলের কি অভাব আছে? আর এটা তো কোনো ইখতিলাফি মাসালা না, মাযহাবি লামাযহাবি, কওমি আলিয়া, তাবলিগি অথবা পীর সাহেবের মুরিদ, বাঙালি অবাঙালি, বিদেশি, আরে শিয়া সুন্নি, শিয়ারাও পর্যন্ত মানে কাদিয়ানিরা কাফের, সুন্নি রাখেন, মানে ওদের কুফরের ব্যাপারে দ্বিমত কেউ করে নাই, করার ন্যূনতম কোনো সুযোগ নাই। যেই পাকিস্তানরা গালি দেয় সবাই শত্রু রাষ্ট্র বলে, 1974 সালে সেই পাকিস্তানেও কাদিয়ানিদেরকে অমুসলিম বলে ঘোষণা করে দেওয়া হয়েছে। আর এই স্বাধীন সোনার বাংলাদেশে 2024 সালে এসেও আন্দোলন করা লাগছে। কাদিয়ানিদেরকে জলদি কাফের ঘোষণা করো, ধোকাবাজির পথ বন্ধ করো, কারণ রাষ্ট্র কখনো ধোকাবাজের সহযোগী হতে পারে না। আমরা এই কথা বললে, আমরা তো বলি আসলে নাই মামার চাইতে কানা মামা ভালো হিসাবে, কারণ কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা না করলে জন্ম পরিচয় মুসলমান, আইডি কার্ডে মুসলমান, আবার জন্ম নিবন্ধনে মুসলমান, পাসপোর্টে মুসলমান, সব জায়গায় ইসলামের পরিচয় ব্যবহার করে। অনেক গ্রামের সাধারণ মানুষ না বুঝে নিজের মেয়েকেও বিয়ে দিয়ে থাকে ওদের কাছে, কারণ অনেক অনেক মানুষ, গ্রামের সাধারণ মানুষ কোনটা আকীদা, কোনটা ইমান, কোনটা কুফুর, এই সেন্সিটিভ জিনিসগুলো তো পার্থক্য করতে পারে না। তো এই যে তার কাছে মেয়ে বিয়ে দিচ্ছে, এই বিয়ে কি হবে? ইসলামের দৃষ্টিতে ওই সন্তান, ওই ঘরে যে সন্তান জন্ম নেবে, হালালজাদা হবে না হারামজাদা হবে? তাহলে ধীরে ধীরে হারামজাদা দিয়ে তো সমাজ ভরতে থাকবে। এরা যে সৌদি যায় হজের ভিসা লাগিয়ে, উমরার ভিসা লাগিয়ে, মুসলমান ছাড়া কারো জন্য আরব উপদ্বীপ, খালি সৌদি না, গোটা আরব উপদ্বীপের মধ্যে প্রবেশ করা কোরআনের আয়াতের আলোকেও হারাম, নবীজির হাদিসের আলোকেও হারাম। অথচ এরা মক্কায় যাচ্ছে, বাইতুল্লায় যাচ্ছে, কাবার সামনে দাঁড়াচ্ছে, গম্বুজ, সবুজ গম্বুজের সামনে গিয়ে আল্লাহ রসুলের শানে বেয়াদবি করে আসছে, পবিত্র জমিনকে নাপাক কলঙ্কিত করে আসছে। অথচ কোরআনে আল্লাহ জানিয়েছেন এই মুশরিকরা নাপাক, খবরদার, ওরা যাতে মসজিদ হারামের ধারে কাছেও না আসে, ফালা ইয়াকরাবুল মসজিদ আল হারাম। তো এই দেশে এত মুসলমান থেকে কি হবে যদি এই দেশ থেকেই এই অমুসলিমরা গিয়ে গিয়ে মক্কা আর মদিনাকে কলঙ্কিত করে আসে? তাহলে এই কাজগুলো তো অন্তত বন্ধ হবে যদি আমরা প্রমাণ করতে পারি যে না, এগুলো বাংলাদেশে মুসলিম পরিচয় ধারণ করলেও মুসলমান না। যে যে ধর্ম মানে সে সেটার পরিচয় দিলেই তো হয়। হিন্দু হিন্দুর পরিচয় দেখ, খ্রিস্টান খ্রিস্টান পরিচয় দেখ, মুসলমান মুসলমানের পরিচয় দেখ, কাদিয়ানি কাদিয়ানির পরিচয় দেখ। এ কথা বললে মজার একটা পয়েন্ট বলি আর কি, আমরা এ কথা বললে আমাদেরকে টিটকারি মারে কি বলে জানেন? পলাতক নেত্রীজি টিটকারি মারতো একটা কথা বলে, কে মুসলমান আর কে কাফের এটা নিয়ে তোমাদের টেনশন করার কি ঠেকা পড়েছে, এটা আল্লাহর উপর ছেড়ে দিলে হয় না? এই কথা বলতো না কে বলতো না? তো বাকিটি আল্লাহর উপর ছাড়তে পারো না, কে দেশপ্রেমিক আর কে দেশপ্রেমিক না, কে মুক্তিযুদ্ধের চেতনা লালনকারী আর কে মুক্তিযুদ্ধের চেতনা লালনকারী না, কে দেশদ্রোহী, এগুলো সব আল্লাহর উপর ছাড়তে পারো না। বলবে না না, ওগুলোর সাথে তো দুনিয়ার অনেক বিষয় সম্পর্ক আছে। তো পাগল, তোর এগুলোর সাথে দুনিয়ার সম্পর্ক আছে আর ধর্ম পরিচয়ের সঙ্গে কিছু সম্পর্ক নাই। কাফেররা তো সালাম দেওয়া জায়েজ নাই, কাফেরের তো জানাজা পড়াও জায়েজ নাই, কাফেরকে তো মুসলমানদের গোরস্থানে দাফন করাও জায়েজ নাই। আরে কাফের, সে যদি তার বাপ মুসলমান হয় তাহলে বাপ মরলে সেই সম্পদের ওয়ারিশ হবে না, তাকে সম্পদের ওয়ারিশ বানানো যাবে না। এমনকি ওরে যদি কেউ দুনিয়ার ওপারে পৌঁছে দিয়ে আসে, এজন্য সেই মুসলমানকে অন্য সাজা দিলেও মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যাবে না। লা ইউকতালু মুসলিমুন বিকাফিরিন, স্পষ্ট ফতোয়া। তাহলে অনেক কিছু সম্পর্ক তো এটার সাথে আছে। আর মজার বিষয় হলো, ওরা তো বলে সেকুলার রাষ্ট্রের কাছে ফতোয়া চাও কোন দুঃখে, আমরা তো ধর্মীয় রাষ্ট্র না, ইসলামী রাষ্ট্র না। তাহলে হুজুররা তোমরা কেন বলো যে সংসদ থেকে, পার্লামেন্ট থেকে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, ফতোয়া কেন চাচ্ছ আমাদের কাছে? আমরা বলি, আরে ফতোয়া কে চেয়েছে তোদের কাছে পাগল? ফতোয়া তো আমরাই দিচ্ছি সুস্পষ্টভাবে।
এই যে আমাদের শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ মৃত্যুর কিছুদিন আগেও তো লক্ষ লক্ষ জনতার সামনে বলে গিয়েছিলেন যে কাদিয়ানিরা তো কাফের কাফেরই, যারা জেনে বুঝে ওদের কাফের মনে করবে না ওরাও কাফের। তো ফতোয়া আমরা তোদের কাছে চাচ্ছি না, কে বলেছে তোদেরকে ফতোয়া দিতে? ফতোয়া তো আমরা দিচ্ছি, তোদেরকে খালি বলছি ধোকাবাজির মুখোশটা উন্মোচন করে দিতে, ধোকাবাজের সহযোগী না হতে। আর রাষ্ট্র ইসলামী রাষ্ট্র না বলেই, এই কথাটা অনেকে বলে না, বলতে চায় না, তবুও আমি বলছি, যদি কেউ এখানে উস্কানি খুঁজে পান আমার কিচ্ছু করার নাই। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব পড়লেও কেউ বলবে কি রে, আবু লাহাবের বিরুদ্ধে উস্কানিমূলক বয়ান হচ্ছে, ফেরাউনটা যে আয়াতে আল্লাহ জাহান্নামের ধমকে শুনিয়েছেন এটা পড়লে অনেকে বলবে মহামান্য মাননীয় বাদশাহ ফেরাউন এক দেশের প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট, তাকে কিভাবে বদনাম করা হচ্ছে, এটাও তো সাম্প্রদায়িক উস্কানি বটে। তো কেউ উস্কানি খুঁজে পেলেও কিচ্ছু করার নাই, কিন্তু বাস্তবতা কিন্তু এটাই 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 যে দেশটা সেকুলার দেশ বলেই আমরা এই দাবি করছি যে পার্লামেন্টে ওদেরকে অমুসলিম বা ধর্মীয় সংখ্যালঘু বলে ঘোষণা দাও। দেশ যদি ইসলামী দেশ হতো, দেশ যদি কোরআন সুন্নাহ শাসনে পরিচালিত দেশ হতো, তাহলে ওদেরকে ধর্মীয় সংখ্যালঘুর মর্যাদা দেওয়ার কথা বলতাম না রে ভাই। ধর্মীয় সংখ্যালঘুর মর্যাদা তারা পায় যারা কুফর আর শিরকে লিপ্ত হয়েছে, কিন্তু যারা আমার নবীর শানে বেয়াদবি করে, নবীর শান নিয়ে টানা হাঁচড়া করে, তাদেরকে ধর্মীয় সংখ্যালঘু বলে না, তাদেরকে ইসলামের ভাষায়, ফতোয়ার ভাষায় মুলহিদ বা জিন্দিক বলে। যে জিন্দিকদের ব্যাপারে ইসলামের ফতোয়া একটাই, গ্রেফতার করার আগে তওবা করলে তওবা কবুল করা হবে, গ্রেফতার যদি একবার করা হয় তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবেই হবে।